তো ভাইরা আমার র্যাঙ্ক ম্যাচে আমাদের মধ্যে কি আছে যে প্রতি ম্যাচে দশ থেকে বিশ কিল করে বুয়া নিতে চায় না? সবাই চায়, মানে সবাই এই জিনিসটা করতে চায়, কিন্তু সবাই পারে না। কারণ আমার মতো কিছু লিজেন্ড প্লেয়ার নামার সাথে সাথে মারা খাই। না ভাই, এখানে হাসির কিছু না, মারা আমরা খাইতেই পারি, কারণ আমরা হলো আলট্রা প্রো, মানে আমাদের দয়ার শরীর। আমরা ভাবি যে যে শুধু শুধু আমরা can plus পাবো, এনিমিরও একটু প্লাস পাও। আর এখন অনেক এনিমিদের প্লাস দেওয়া হয়ে গেছে, এখন আমার নিজের প্লাস নিতে হবে। এই জন্যই দেখো আমি একটা টিপস অ্যান্ড ট্রিক নিয়ে আইছি। তোমাদের ক্লকটা নামতে হবে, শান্তনের ক্যারেক্টার আনতে হবে, নিচে নামে লং লেন্থের একটা গান, হ্যাঁ লং লেন্থের গান পেয়ে গেছি। এইবার দেখো জাস্ট মানে আমি গেম প্লেটা কি দিই, নিচে এনিমি রয়েছে, ঠিক আছে? এই যে মারার আগে মরে যাবে, এ মারার আগে মরে যাবে, এ মরতেছে না কে? না ভাই, মারার আগে মরে যাওয়ার কথা ছিল। ওয়েট, এ আমার দেখে নাই, কারণ এত তাড়াতাড়ি লোকেশন দেখা সোজা বিষয় না, একটা হেড লাগবে। সোনিয়া ডিমিট্রির জন্য না থাকে, দেখতে দেখতে ভাই নাই নামতে নামতে আমি দুই দুইটা খেল পেয়ে গেছি, মানে ইজি পিজি। এইভাবে টিপস অ্যান্ড ট্রিক লাগে, তোমরা গেম খেলবা তাহলে দশ বিশ কিল তো করতে পারবা, আর বুয়া একদম বাতের খেল। ওয়েট ভাই, এনিমির ফুট স্টেপ আসতেছে নিচে মারাত্মক আকারে, কিন্তু এখন কথা ভাই ভাই উপরে এনিমি নামছে, এই যে এখানে কত বড় সাহস, হালার ঘরের হালাতে টুনটুনের মায়ের বাপ দেবো। ওয়েট, ভেক্টর ভেক্টরে তো শুট দিচ্ছে কিন্তু গায়ে লাগে, ওর কাছে বিজন আছে, দাঁড়াও আমি ফুল সেফটি ফুল আমা শান্তিনা সেটা দিছিলাম, ভয় পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। ভয় পাইতে গেলে এখান থেকে যদি একটু মুভমেন্ট এদিক ওদিক করে নিচে পড়ে লিমিটেড হয়ে যাবে না, আমি ম্যাচটা নষ্ট করতে চাচ্ছি, এরে মারতে হবে ভাই, এরে নাম জ্বালাই, এর কনফিডেন্স কি ভাই? ভাই আমরা ফাঁকা মার, একটু সার দিয়ে খেল ভাই, একটু সার দিয়ে খেল প্লিজ, একটু সার দিয়ে খেল। ওয়েট ওয়েট, আমি তোরে মারবো। কি ক্যারেক্টার মারি ভাই, কি ক্যারেক্টার মারতেছি, কত বড় চালাক। আমার এম বাল এম যায় না, এম ইয়ে এম যাচ্ছে না, ও এত মারক গে, এতক্ষণ ধরে একটা এনিমির মারবো নাই আমি, এ নিচে পড়ে গেছে, তোর মারে না কাকু, তোর কেউ মারুক। আচ্ছা আমি মারতেছি, দাঁড়া, কপাল ভালো সোলো ম্যাচ আইছিলাম তো আমি রিভাইভ পেয়ে গেছি। এনিমিটার আমি এখানে ইচ্ছে করে সাথ দিয়েছি, ঠিক আছে? ও মনে করে এত কষ্ট করে ওর উপরে নামছে আমার দেখে, তো একটা কিল টিল পাবে না, এই জন্য আমি ওর কিলটা দিছি। এখন আমি নিচে নামবো, মানে টাওয়ারের উপরে নামবো, নেমে আবার শান্তিনি ইউজ করে নিচে থেকে লুট নিয়ে আমি ওরে মেরে একটা পুশ আপ রিমোট দিব, মানে যে নিচে ডাউনে ওই যে তলা রিমোটটা আছে না, হ্যাঁ ওইটা দিব। দাঁড়াও, এখানে এখানে তো নাই, কারণ ও নিচে পড়ে গেছিলো, আমার শান্তনু চার্জ হয়ে গেছে, ঠিক আছে? দাঁড়াও, আমি এখান থেকে ওরে এইরকম একটা মার দেবো। শান্তনুটা সুন্দরভাবে ছাইড়া দিছি, ওকে ওকে পারফেক্টভাবে শান্তনুটা ছাড়ছে, নিচে চলে গেছে। এবার আমি নিচে যাব, আমার একটা গান দরকার, লং লেন্থের গান দাদা, এসব গান দিয়ে কাজ হবে না, লং লেন্থের একটা গান দরকার। এখানে কোনো লুট নেই, কোনো লুট নেই ভাই, একটা স্কোপ টিস্কোপ দিয়ে তাইলে কোনো লুট নেই। আমি শুট করতেছি যাতে এদিকে এনিমি চলে আসে। না ভাই লুট পাইবেন না, আমার বোঝা হয়ে গেছে, উপরে চলে আসি। আমি ম্যাক টেনের যে ওয়ান এক্স স্কোপ আছে না, ওইটা দিয়ে মেরে দিতে পারবো, ওই যে ওই পাশে একটা এনিমি, কিন্তু আমার একটু সেফটিতে থাকতে হবে যাতে এনিমি আমার না দেখতে পারে, নয়তো আমার আকাশ বলতে তারা বাইর করে দিবেন। এইচপি দেখছো মাত্র উননব্বই এইচপি, ফুল এইচপি না, কিন্তু আমার যে হালার গো আমা আমি নিচে আকাশে থাকা অবস্থায় কখনো মার খাইছো? এটা আমি দেখাইলাম, খাইতে কিরম লাগে দেখছো? তো দেখো ভাই, এখন তোমরা হয়তো বলবেন যে ভাই আপনি ক্লক টাওয়ারের টিপস অ্যান্ড ট্রিক নিতে চাই আইছেন আবার পিকে কেন? আমার ইচ্ছে ভাই, আমার ভিডিও আমি যখন যা মনে চাই তাই করবো। দাঁড়াও, এই হালার কত বড় সাহস আমার সামনে আমার টিপস অ্যান্ড ট্রিক ইউজ করতে যায় শান্তনু। আহ ভাই ওর কি দরকার ছিল ভাই এত তাড়াতাড়ি শান্তনু ইউজ করে উপরে আসার, পাঞ্চের একটা হেড খেয়ে গেছে। এখন আমি মেন কাইতে বলতেছি ভাই এই ম্যাচে ক্লকটা অনেক দূরে পড়ছে, ওইখানে এনিমি যাইতো না, ঠিক আছে, এই জন্য আমি পিকে নামছি। মেন কথা ভাই টিপস অ্যান্ড ট্রিক তোমাদের দিলেই হলো, সেটা পিক হোক বা ক্লকটার হোক। আরও ক্লকটারে ভাই অসুবিধা হয়, ওইটুক জায়গার ভিতর নড়াচড়া করা যায় না, মানে মিজাজ মেজাজ গরম হয়ে যায়। পিকে দেখো কত সুন্দর আমি খেলা দিতেছি, তারও শান্তনু ওটা ছাইরা দিই, কারণ আমার লুট লাগবে। একের মাত্র একটা পিছে এরে এই মাত্র মারছি, তাই এও আমারে মারিয়ে দিছে। একটা প্রতিশোধ, মানে প্রতিশোধের খেলা থাকতে হবে, এর থেকে ভালো যাতার পাই নেই। কি মারা মারে রে, মানে নিচেরটা না পাশেরটা যেন কি গান দিয়ে ফুল ড্যামেজ দিল, এই বড় পড়ার মারলাম এ জি এইটিন টিপে ধরলো। কিন্তু ভাই এটা সোলো ম্যাচ, আর আমার কাছে বিজনের অ্যাবিলিটি আর পাঞ্চের অ্যাবিলিটি তো আছে। আমি এখানে নামবো গোষ্ঠী শুদ্ধ যদি উপরে না পাঠাইছি, ওয়েট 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 ওয়েট, কই গেল? আগে এই পাশে সেফ। এ এইবার দেখো আমার টিপস অ্যান্ড ট্রিক, আমার আইকিউ লেভেল, ও শান্তনু ইউজ করে নিচে লুট নিতে গেছে, মানে উপরে আসবে আইসি, এইবার টিপা শট, উপরের হাত চলে গেছে, তার মানে দাদা পার্মানেন্টলি লবিতে চলে গেছে। আমার সাথে আইকিউ লেভেল খাটে তোমরা পারবা না। সামনে অনেক এনিমি নামতেছে, কিন্তু এখন এই পাশে ওয়াল মারা, না না এটাতে ফাটানো যাবে না, দেরি হবে। আমার যত পাঞ্চের অ্যাবিলিটি আমি ঘুষি মারি, খুব তাড়াতাড়ি ওয়াল ফাটিয়ে দেবে না। এখন কথা হচ্ছে কি আমার কাছে যেহেতু একে আছে, আমি সর্বোচ্চ ট্রাই করবো যাতে একে টিপে ধরা যায়, সর্বোচ্চ ট্রাই করবো, সর্বোচ্চ ট্রাই। ভাই একটা কিল, একটা একটা এনিমি প্যারাশুট দিয়ে নামতেছে, ঠিক আছে, একটা এনিমি প্যারাশুট দিয়ে নামতেছে। এ হালার ঘরে হালার আগে মারতে হবে, ঠিক আছে। এর নেট ছিল না ভাই, দেখে বোঝা যাচ্ছে খুবই স্লো নামতেছিল, কিন্তু আমার ভুল হবে না। আমি সামনে একটা এনিমি দেখছি, ওয়েট, আমি শান্ত বা মা আরে কি ড্যামেজ দেয় ভাই, এ এমনি মারতে নাই, একটু হইলে আমি মরে গেছিলাম এমনি ভাই। মেডকিটের এত শর্ট, তারপরে যদি এরকম ড্যামেজ দেয়, ওয়েট আমি শান্ত ইউজ করছিলাম, আশা করি তোমরা বলো নাই তো উপরে, কিন্তু ভাই দাদা আমার দেখে ফেল ভাই থার্ড পার্টি, আমার এইসব ফাইট নিতে খুব মজা লাগে, একটু আসতে this please please. কই গেল কই গেল, কপাল ভালো ড্যামেজ ছিল, এরে মাইরা দিছি ভাই। দেখ আবার আইকিউ লাগে কোত্থেকে কই, মানে সেকেন্ডে এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে, এইসব বুদ্ধি ভাই আমি কই রাখি। যাই হলেও আমার এখানে যেহেতু শান্তনু ছিল, মানে আমি পরবর্তীতে আবার চার্জ দিয়ে এখানে চলে আসছি, কারণ ভাই নিচে একটা এনিমি রয়েছে আর ওই পাশ থেকে আর এনিমি দেখা যাইতেছিল না। তো তারা আমি শান্তনুটা আবার ইউজ করে নিই, কারণ আমার নিচে আমার টাইম চলে আসছে। ওয়েট ওয়েট ওয়েট, ওরে তো মারবই। এখানে আরেকটা রয়েছে, এখানে আরেকটা রয়েছে, আমার দুইটারে যে কোনো দুইটা কিলে আমার এই পাশে আরেকটা এনিমি কি কয়দিক সামলাবো ভাই, জীবন যৌবন শেষ করে দিল। এর মারেক মারেক, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ফেসিয়ে দে, লুঙ্গি যেন মাথায় উঠে যায়, খালি থার্ড পার্টি করে পোলাপানের দল ফালতু। তো ভাই তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার ভিডিও দেখতে আসো, তার মানে তোমাদের বুঝতে হবে যে এমন একজনের ভিডিও দেখতেছে যার শরীরে লজ্জা বলে কোনো জিনিস নাই, মানে সব কাজে ঠিক আছে, কখনো আমার লজ্জা হয় না, মানে আমি জিনিসটা না পাওয়া পর্যন্ত কখনো থামি না, যদিও মায়ের খাওয়া অন্য বিষয়। যা হলো মানে জিনিসটা বলতে চাচ্ছে আমি এই ম্যাচে দশ বারো কিল করে বুয়া না করা পর্যন্ত থামবো না, সেটাও টিপস অ্যান্ড ট্রিক ইউজ করে। আর তোমরা ভালো করে জানো আমি টিপস অ্যান্ড ট্রিক ইউজ ছাড়া গেমই খেলি না, দরকার হলে র্যাঙ্ক ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিতে রাজি, কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স আমা আমি গান পাই নাই, ওর গোষ্ঠী এইটাতে আমি ফ্যাস থাকবে ভাই, কারণ আমার এইচপি দেখছো, নিজের লঞ্চার নিজের কানটা যাইতে মেরে চব্বিশ এইচপি নিয়ে আইছি। চামা বাবা, what a player name, মানে প্লেয়ারের নাম আর আইপি ইংলিশ, ওটা কোনো বড় বিষয়। দাঁড়াও, এস এম এস অফিসিয়াল আর মা রে খালাম মা, এস এম এস দেওয়ার টাইম পায় না। অলরেডি দুটো লঞ্চার গায়ে মারছি, নিচে ও রয়েছে, আমি ওরে একটা হলে ওর গায়ে মারবা। আর তো এই তোমরা একটু মেল করে তো গেইনার কাছে লঞ্চারের ঘোড়ার ডিম যেন উঠে দেয়, কোনো ড্যামেজ ডুমেজ না খায়। আমার মাত্র বাষট্টি এইচপি, দাঁড়াও আমি নিচে নামবো। নিচে ওই যে একটা এইচপি খালি থাকে ওইটা ফাটাই আমি এইচপিটা ফুল করবো। ওইট নিচে নেমে গেছি। এই যে এমপি ওকে জুম করে বসেছিল, মনে তো আসছে তাই বাড়া ফাড়া জুম করে আনে বসেছিল যে উপরের তো এক হালার ঘরের হালা নিচে নামবে আর টুনটুনে কান্দে উঠে দেবো। সত্যি ভাই একদম কাঁধে উঠাই দিচ্ছে। ওইটা আমি যেহেতু আবার সোলার ব্যাপে নিচে নেমে গেছি, আর নিচে অলরেডি ফুটিসটা বাসতেছে। এখন তোমরা বলবো যে ভাই উপরে আপনি আর কেন যায় না, মানে ক্লকটারের টাওয়ারের উপর। আবারও সে একই কথা বলবো, আমার ভিডিও আমার ইচ্ছা, আমি যখন যা ইচ্ছা তাই করবো। এই যে একটা এনিমি মুভমেন্টের পর মারে পাট নিয়ে আবার এখানে চলে আসবো। না ভাই এত পথ দূরে যাতে কষ্ট হচ্ছে, আবার ইউজ করে চলে যায়। হুম, এটা হলে এটা বারো লেখা পাট নিলাম, ঠিক আছে। একটা সোলো এনিমি বলে এত সুন্দর মুভমেন্ট দেখাতে পারছে, আশা করি নতুন করে কিছু বলা লাগবে না। এখন কথা হচ্ছে কি ভাই, এই পুরো ক্লকটার এখন আমার, মানে পুরোটা এখন আমি রাজত্ব করবো, বুয়া করবো। ওই কত বড় সাহস ভাই, ডায়লগটাও দিতে দেয় থাকবে। এখন আমি তো অনেকক্ষণই ছিলাম ক্লকটারে রাজ করতে, এখন এও করুক, এরও তো একটু শখ হয় বোঝে না। আমার কি বাল ছিঁড়ে তাল গাছে উঠে আমি। তো ভাই আশা করি এখানে নামা দেখে বুঝতে পারছো যে আমার শরীরে লজ্জা বলে কিছু নাই। তো আমি আবার এখানে নামছি, এখন আমি নিচে নামবো। দাঁড়াও শান্তনুটা ইউজ করছি, নিচে নামবো। ক্যারেক্টারটা অলরেডি অন করে আমি নিচে চলে আসছি। আর এখানে ড্যামেজ খাবে না, কারণ ক্যারেক্টার ইউজ করলে তুমি যত উপর থেকে লাভ দাও না ড্যামেজ খাবে না। আশা করি অনেকেই জানো, যারা জানো না তাদের উদ্দেশ্য বললাম। আর এবার কপালটা এতটাই ভালো ভাই, এক্সামেট পাইছি। ওয়েট ভাই, পি নাইনটি যেহেতু রয়েছে, আমি পি নাইনটি না না থাক, একটা শর্টের গান থাক। আর এখান থেকে এমন ফোন নিচ্ছি যাতে এটার অ্যামো বেশি থাকে, আমি বেশি বেশি কিল করতে পারি। কিন্তু এবার আমি ফুল সেফটিতে, ওই যে তার নিচে একটা এনিমি মারাত্মক ড্যামেজ দিবে, লাস্ট শটটা বাইচা গেছে। হালার গড়ার হালার প্রোটেকশন মানে লাক আছে অনেক। এখন আমি তো বাঁচতে দেবো না, কারণ আমি যেখানে আছে ভাই সহজে কেউ আমার লোকেশন দেখতে পারবে না। আর যদিও দেখে ওয়াল মেরে দেবো, একটা ওয়াল আছে। এখন আমার খুব তাড়াতাড়ি খেলতে হবে, মানে ওদের বেস্ট পাওয়ার আগে ওদেরকে মারতে হবে। আর আমি যেহেতু একদম টপে আছি, টপে এই যে এই তো ভাই এই ড্যামেজটা চাচ্ছি, এমন ফর রুম মা বেবি, এই তো কেমন এরকম ড্যামেজ আমি তোমার কাছে চাচ্ছি, আশা করি তুমি এরকমই ড্যামেজ দিবা। এখন কথা হচ্ছে কি ভাই, আমি একদম ভিডিও কাট করে এখানে চলে আসছি, কারণ ওইখানে আর একটা এনিমিও ছিল না, যে কারণে আমার নিচেই মানে অনেকখানি ভিডিওটা কাট করতে হয়েছে। আর এখানে দেখো আমার লুটেরও অনেক পরিবর্তন হয়ে গেছে, কিন্তু টিপস অ্যান্ড ট্রিক আমি অলওয়েজ লাগাবো, ঠিক আছে। এই যে শান্তনুটা ইউজ করে দিছি, এনিমিটা ভাববে আমি শান্তনুর কাছে যাবো, ওর নজর ওইখানে, কিন্তু আমি ওখানে যাবো না। যাবো মানে এই যে এখান থেকে মারবো, ওরে মারার পর তারপর যাবো। ও বলবে যে কিরে এই মাত্র আমার ঘর থেকে মারলো, আবার ওইখানে কেমনে চলে গেল, আবার পাটনে ঘরের ভিতর চলে আসবো। মানে মুভমেন্ট কিং যেটাই বলতে পারো। এখন এর কাছ থেকে আমি কিছু লুটপাট নিয়ে নিই, কারণ আমার আমার কি ভুললে হবে না, টিপস অ্যান্ড ট্রিক ইউজ করে আমি দশ বারো কিল করে ম্যাচটা বুয়া করবোই, কারণ শরীরে লজ্জা নেই ভাই। যদিও দুই চারটে ম্যাচ নষ্ট হয়ে গেছে, কিন্তু বেশি মাইনাস হয়নি, ঠিক আছে। ওইসব মাইনাস খেলে আমি একটু মাঝে মাঝে কান্দি, তাছাড়া আর অসুবিধা হয় না। এ ভাই বিএমডাব্লিউ বিএম আমি জানি এ গাড়ি থেকে নামবে না ভাই, গড় যা গড় ফুলেট খাইছে ভাই, ভয় পেয়ে গেছিলাম সিরিয়াসলি ভাই। ওর কাছে কোবরা এমপি ফোর্টি ছিল, যদি টিপ দিতে মরে যেতাম, একটুর জন্য বাইচা গেছি, কিন্তু আবার একটুর জন্য বাঁচলে হবে না, আমার পুরো ম্যাচটাই বাঁচলো।
সামনে গাড়ি রেস চলতেছে, দেখছো? এটা কিন্তু free fire গেম না, এটা হলো গাড়ির গেম। তো সুতরাং আমি একটা গাড়ি, ওরে ভাই ড্যামেজ ছিল, সুতরাং ওটা আমি ফাটাই দিছি। কথা সুতরাং সুতরাং পরে বলি, ওরে আগে আমার রাশ দিতে হবে, কারণ ওরে এত পরিমাণ ড্যামেজ দিছি। আউ হু হু সদেবাদ পুরো আমার গাড়ি ফাটাই দিল। প্লেয়ারটা লিজেন্ড, ঠিক আছে, পুরো স্যাভেজ প্লেয়ার মনে হইতাছে, কিন্তু আমি ওর থেকেও বড় স্যাভেজ। আমি শান্তনুটা ইউজ করি। ওয়েট ভাই, বুঝা গেছে এই সাইডের ওয়ালে, ওই দেখো ওরে চালাক ভাই, টের পাইছে আমি শান্তনু ডিরেক্ট প্যাক করছে। ওই ভাই এই মনস্টারটা একটা আসার টাইম পাইলো না, আর ও প্যাক ভাঙার টাইম পাইলো না। কিন্তু আমি রাজ দিব না, আমি রাজ দিব না, আমি আগে রাজ দিব না। এখানে থার্ড পার্টির প্রচুর চান্স। উকং উকং, এই যে এটা যে চাচ্ছিলাম, বা আমার মুভমেন্ট ধরতে পারি না, ডাউন। ভাই ওর কাছে ইনজেকশন আছে, ওর কাছে ইনজেকশন। ভাই এ ভাই আমার কিল নিস রে প্লিজ। ওরে ভাই আমি ভাবছি কিলটা নিয়ে, আমি কত বড় সাউ দেখছো, ডলা দেওয়ার নামে আমার কিল চুরি করতে গেছে হালার ঘরের হালা। এই যে ভাই এই মনস্টার ট্রাক ভাই, গাড়িটা উঠায় না কেন ভাই? আমারও ডলা দিতে আসতেছে, আমারও ডলা দিতে আসতেছে। ওয়াল মেরে লাভ নেই, গাছের কভারে ডলা দিস, ডলা দেয় না, ডলা দেয় নাই। ওর গাড়িটা আমি ফাটাইনি, ওর গাড়িটা আমি ফাটাইনি। এই মনস্টার ট্রাকের ভাই এত স্পিড কেন আমি বুঝি না। ওর গাড়িটা যেমন হোক ফাটাইতে হবে, মাত্র বিশ ড্যামেজ খাইছে, ফাটে গেছে, ফাটে গেছে, ফাটে গেছে। যেহেতু গরজ এক্স ওইখানে নামবে, আমি ওরা মাইরে যাবো, ঠিক আছে, কারণ ওরা একদম আমি জোনের ভিতর পাঠিয়ে দিচ্ছি আর আমি সেফ জোনে আছি, সুতরাং আমিও তো ওরে মারবই তো মারবই। এখন কথা হইতেছে কি ভাই কেমনে মারবো সেটা ভাবতে হবে, কিন্তু ভাই ওরে মারতে হবে, ঠিক আছে, কারণ ও এক তো ভালো প্লেয়ার, তার কি রে ভাই মনস্টার ট্রাক ওর জন্য কি গেরি না ওই জায়গায় আরেকটা রেখে দিয়ে আসলো না? আবে ভাই ডলা দিতে আসতেছে, শান্তনু ইউজ করে নিয়ে আমি আগে এখানে মরতে চাচ্ছি, মরতে চাচ্ছি নামে, এই তো ভাই টোপে টোপে পড়ে গেছে, এবার তোর গায়ে না আমি পালাবো। মানে যে যেরকম তার সাথে ঠিক সেরকম করতে, আমি ওর সাথে ফাইট নেবো ঠিক আছে, কিন্তু সেফ জোনে যাইয়া মানে ও এতক্ষণ গায়ে নিয়ে, ওরে বাবা পোলা সেফ জোনে চলে আসছে, পোড়া প্লেয়ার ওয়েট, এইবার আমি নামবো কি তোর একটা জাতা দেবো, মরিস, মরছে, দাঁড়াও সেফ জোনে যায়নি, এর একটা ইমোট দেবো, এর একটা ইমোট দেবো, এই যে আমার ফেভারিট তলায় আসো বড়। প্রচুর জ্বালাইছে ভাই, বিশ্বাস করো ভাই, ও আমার গান দিয়ে মারো, গাড়ি দিয়ে কেন এত জ্বালাইতে হবে রে ভাই, সোলো খেলতাছি না আমি ফাইট ভাই কানে ঘোরাতে যেন কি গেছে, এসে এইটটি না উঠপকা চালাইতেছে, মেবি এসে এইটটি, আমি আগে এখান থেকে পলাইনি। এই দেখো ভাই দেখতে দেখতে আমি গেমের লাস্টে চলে আইছি, আর দশ বারো কিল করে গেমটা বুয়ার খুবই কাছাকাছি চলে আইছি, তাও আবার টিপস অ্যান্ড ট্রিক ইউজ করে, ঠিক আছে, শান্তনীয় প্রত্যেকটা কিলের আগে ইউজ করছি ভাই ভাই ভাই, ওহো আমি বাস ওয়াল মাই নেবেন, কিন্তু বেচারা বুঝতে পারে না। আর গরজা এক্সের রেট অফ ফায়ার আর ড্যামেজ সম্পর্কে নতুন করে কিছু বলার দরকার নাই ভাই, ঠিক আছে, এটা সবারই ফেভারিট গান। মাত্র পাঁচটা এনিমি আছে, আর যেহেতু সোলো প্লেয়ার, এই যে এখানে একটা এনিমি অলরেডি জোনে ড্যামেজ খাইছে, প্লাস এনিমির হাতে ড্যামেজ খাইছে, ওখান পুরো প্লেয়ার কোনো লাভ নাই ব্রো। আরে এটা টাইমিং মিস্টেক, টাইমিং ভাই, টিপে টিপ প্যাক করে ফেলবেন ব্রো, প্লিজ গানেট মারিস না, প্লিজ গানেট মারিস না, আমার কাছে স্কাইলার নাই, সুতরাং আমি এক সেকেন্ডে বেরোইতে পারবেন না। খেলাটা ব্রো প্লিজ নষ্ট করিস না, নষ্ট আমারে বেরোইতে হবে, আমারে বেরোইতে হবে, ওয়েট যেহেতু নাই দিয়েও নাই, সুতরাং আমি এটা দিয়ে ওয়ালটা ফাটাই দিই, যাতে চার কোনো ওয়াল ফাটাই এনিমি বুঝতে না পারে যে কোন ওয়ালটা আগে ফাটবেন কোন পাইতে বেরোবেন। আমি জানতাম ও ভিতরে চলে গেছে, কারণ সোলো প্লেয়ার এটা ভালো প্লেয়ার, ঠিক আছে, কারণ ও জানে বাইরে থাকলে থার্ড পার্টি ওর চান্স আবে। ওরে ব্রো জাম শট দেওয়ার চিন্তা, শান্তনু আমি অলরেডি ইউজ করে দিছি, মানে সেফটি অন করে দিছি, রাজ দেয় নাই, রাজ দেয় নাই, রাজ দেয় নাই, যেটা খুবই ভালো আমার জন্য প্লাস পয়েন্ট। এনিমিটা একটু ভয় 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 আছে, ঠিক আছে? অন্য এনিমির মতো না যে টপ ফোর চলে আসে বলে রাশ খেলবে। কই ভাই, বাম পাশে বসে রয়েছে, কি রে ভাই, এ কি পুষার, কি pusher, full damage, full damage না, শান্ত নিউজ করে আবার চলে আসি। এনিমিটা এখন আমার মুভমেন্ট ধরতে পারবে না, আর অলরেডি নার্ভাস হয়ে গেছে। এমন টাইমে জানতাম পিছন দিয়ে থার্ড পার্টি করবা, যদিও জোনের ভিতর চলে আসি, কিচ্ছু দেখে ফেলতে ভাই মারাত্মক একটা ড্যামেজ দিলে এই লাস্টের প্লেয়ারটা। আমি এখান থেকে ভাই একটু রিস্ক নেবো না, আমি সুন্দরভাবে মেডকিট করবো, সুন্দরভাবে, ঠিক আছে, একদম সুন্দরভাবে মেডকিট করবো, তারপর এখান থেকে বেরোবো। ভাই আমার সাথে বারবার এমন হয়, এই দেখো সেফ জোন ছাইরা দিছে, মানে একটা আবার সামনে এনেমে গেতা করলে ফাইসে গেছে, ঠিক আছে? আমি সর্বোচ্চ ট্রাই সর্ব ভাই প্লিজ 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 প্লিজ, আবে সিনাইপার এমন টাইমে সিনাইপার চালাইতে হবে ভাই, মানে কয় দিকটা আমার মারতে মন চায় এদের, কেমনটা লাগে ভাই। একে তো সামনে এনিমি, তারপর জোন চাললা, আবার এমন টাইমে এনে স্নাইপার চালাই, সরি আবার পিছন থেকে এম এ টু বি চালাই, এ তো ফাঁকতালো আম দেখে কিল নেছে। তো ভাই এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর আমার টিপস অ্যান্ড ট্রিক ফলো করে, ঠিক আছে? যদি পাঁচ সাতটা ম্যাচ বাস চলে যেতে পারে, মাইনাস চলে যেতে পারে, কিন্তু পরবর্তীতে প্লাস হবেন, ঠিক আছে? Okay bye bye, tata, see in the next video ইনশাআল্লাহ।